রাজারা রাজার বেশেই তার রাজ্যে ফিরেন, যা আরও একবার প্রমাণ করে দিলেন নেইমার জুনিয়র। আর শুধু এইবারই না, প্রতিনিয়তই নেইমার এটি প্রমাণ করে আসছেন। ফুটবলে যে প্রতিভা নিয়ে নেইমারের আগমন হয়েছিল, তার প্রতিভার পূর্ণ বিচার সে কখনোই করতে পারেনি মাঠের ফুটবলে। কেননা এক ইনজুরির কাছেই প্রতিবার হেরে গেছে নেইমার। এইভাবে ইনজুরিতে না পড়লে হয়তোবা কেরিয়ারে সব কিছুই অর্জন করতে পারত নেইমার জুনিয়র। কেননা ফুটবলে সেই প্রতিভা নিয়েই আগমন হয়েছিল তার। বড় বড় টুর্নামেন্টের আগে ইনজুরিতে পড়ে ছিটকে যায় নেইমার সেই টুর্নামেন্ট থেকে, যার জন্য অর্জন করা হয়নি কোপা আমেরিকা, বিশ্বকাপের মতো বড় বড় শিরোপাগুলো। তবে ইনজুরি নেইমারকে মাঠের বাইরে ঠেলে দিলেও কখনোই তার পারফরমেন্সকে কাবু করতে পারেনি। প্রতিবার ইনজুরি থেকে ফিরে তার থেকে দ্বিগুণ শক্তিশালী হয়ে মাঠে ফিরেছেন নেইমার জুনিয়র। সান্তোসের জার্সিতেও নেইমার ইনজুরিতে পড়েন এবং ইনজুরি থেকে ফিরেই দুটি ম্যাচে দুটি গোল এবং তিনটি অ্যাসিস্ট করেন নেইমার জুনিয়র। কালকে রাতে ক্লাব বিশ্বকাপে সেমিফাইনাল খেলা ফ্লুমিনেন্সের বিপক্ষে নেইমারের একমাত্র গোলেই জয় পায় সান্তোস। যে ম্যাচে নেইমারের খেলা দেখে কেউ বুঝতেই পারবে না সে ইনজুরি থেকে ফিরে মাত্র দুটি ম্যাচ মাঠে নেমেছে। তার ড্রিবলিং স্কিল ছিল চোখে পড়ার মতো। কি অসাধারণ পারফরমেন্সটাই না করলেন নেইমার জুনিয়র এবং সান্তোসকে জিতালেন ম্যাচটি। তবে এইভাবে পারফরমেন্স করা নেইমারের নতুন নয়, প্রতিবার ইনজুরি থেকে ফিরে সে দ্বিগুণ শক্তিশালী হয়ে মাঠে ফিরেছে। অবশ্য নেইমার ভক্তরা তো এটাই চায়, কেননা নিজের সেরা তারকাকে কখনোই ঠিকমতো মাঠের ফুটবলে দেখতে পারেন না নেইমার সমর্থকরা। এখন সবার একটাই অপেক্ষা, ব্রাজিলের জার্সিতে নেইমারের অভিষেক হওয়াটা। এই অপেক্ষায় আছে ব্রাজিলের ফুটবল ভক্তরা।